এই 10 মিনিটের টাইমারটা শুরু করলাম আর যখন এটা জিরোতে পৌঁছে যাবে তখন এই টাকায় ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো এই জ্যাকেট পরা লোকটা এই ভিডিওটা একদম রিয়েল টাইম এই ভিডিওটা একদম 10 মিনিটেরই হবে এতে কোনো কাট নেই আর তোমরা সবই দেখতে পাবে আর যদি Darcy এই জ্যাকেটটা না খুলতে পারে আর এই ফাস্ট টু ফ্লোর চ্যালেঞ্জ না কমপ্লিট করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে যদি বাটনটা না প্রেস করতে পারে ও সব কিছু হেরে যাবে এই তো নেমে পড়েছে এটা আমাদের প্রথম রিয়েল টাইম শুট হতে চলেছে আমাদের দাদারি চল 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 এটাকে বন্ধ করতে হবে ধরো ও এত তাড়াতাড়ি জ্যাকেট খুলে বেরো করে দেখো সেটা আমি জানি না কিন্তু এই ফ্লোরটা আরো বেশি কঠিন বাপরে তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই কাছ থেকে বেরোনোর জন্য তোমাকে লকপিক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি করো তাড়াং আই কট কামান ওর কাছে লকপিক থাকলেও এটা খোলাটাই একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু এটা হান্ড্রেড রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সিং এর পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর করতেই হবে সময় শেষ হবার আগেই রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো

আর বললাম কি এই আঠার ওপর দিয়েও হেঁটে একেবারেই যেতে পারবে না তোমাকে মাংকি মানে ঝুলে যেতে হবে তুমি পারবে বন্ধু চলো কমান্ডার আঠা দু মিনিট কেটে গেছে ঠান্ডা রেখে খেলো বন্ধু ঘুরছে তুমি ঘুরছো কেন ঘোরা বন্ধ করো যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সব থেকে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছি কেউ পড়লো জুতো হারাবে ঠিক আছে দু মিনিট কেটে গেছে আরে ও কিন্তু একবারও মেঝিতে টাচ করেনি পড়ে আঠা লাগেনি আর ও এখন নেক্সট যাচ্ছে ওকে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর এবারেও সে থেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও দেখতে থাকো এখন উপর থেকে নিচে লাভ হবে ও আমি এখনি ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সি কষ্ট হচ্ছে কিন্তু ও এখন দড়ির সাহায্যে নেমে হলো ফ্লোর 3 তে যেটা হলো বোল্ডার রোপ এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছো হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমরা ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি 7 মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতেও সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা করতেও অনেকটা সময় নষ্ট করতে পারবে কিনা ভিটার কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র 7 মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো দড়িটাকে কেটেই যাচ্ছে জিমি এরপরে কি হবে ও যখন সেকেন্ড রোপটা কেটে ফেলবে তখন দারুণ কিছু একটা হবে এই ডারসি সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে ও ঠিক আছে আমার মনে হচ্ছে এখনই খুব ক্লান্ত জিমি ও দড়িটা কেটে ফেলার পর কি হবে এই বোল্ডারটা মনে হয় যে ওই জানলায় ধাক্কা মারবে আমাকে বলো প্লিজ তোমার কাজ হলো এটাকে চেপে ধরে রাখবে ও রোপটা কাটা হয়ে গেলে ওকে এটা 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 আমি করতে পারব আমি কোনোমতেই এই আড়াই লাখ ডলার এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো যেমনটা আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিক ভাবে ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে এক মিনিট ব্যয় করে ফেলেছো কাটছেই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরো তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড

ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে জিমি ও মাই গড ও এখন জাম্প করবে আরে দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডারসি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডারসি ডারসি জাম্প করো ও ও ও ও ও ও ও ওর হাতে মিনিট সময় আছে রেনটা থামাও ট্রেনটা থামাও ক্রেনটা থামাও ফ্রেন্ডটা থামাও জানি না মনে হয় ট্রেন অপারেটার কানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন ডার্সিং এই লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যায় আমি আমি কিভাবে করব। এখানে তো অনেক লেজার আছে যত যতক্ষণ লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টি মোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টটা আরে ম্যাক কি তুমি নিশ্চয়ই জানো টি মোবাইলের কভারেজ কতটা

ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে দরজা দিয়ে বেরিয়ে এই বাটনটাকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এইগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও না এগুলো ঘোরাও ও কি করছে দেখো কে ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে চারটে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে হ্যাঁ বেরোছে যতখুনো উইচেন এটা কমপ্লিট করছে আমি পৃথিবী সবথেকে ভালো চকলেট সম্পর্কে বলছি festivels ম্যা কেমন লাগে ও এটা আমার ফেভারিট এ বাবা ও তো আবার আগের থেকে খুলছে এই যে এই যে না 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 তোমাকে ওই দিকেরটাকে খুলতে হবে ওই দিকেরটাকে বাকিগুলো খুলতে হবে চারটি আছে কত সময় বাকি আছে ও 3 মিনিট ও ও হ্যাঁ সেকেন্ডের মতো সময় নষ্ট করে ফেলেছে ও আরেকটু দাঁতেড়ি করলে জিততে পারবে ওহ ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ওইবার খুলতে চলেছে ওইদিকে গিয়ে দেখো জল বের হচ্ছে কিনা হ্যাঁ খোলা দিয়েছে খোলা দিয়েছে ঘোরাতে থাকো এই তো বের হচ্ছে ওইদিকে যাও এবার অন্য দিকে ও মাই গড আর মাত্র দুটো বাকি আছে ঠিক আছে এবার অন্য ভালবের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাটার কাটতে হবে মাই কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে ঠিক আছে তাহলে ওর এখন 2 মিনিট 10 সেকেন্ড আছে এদিকতে দেখো ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কি হয় বের হচ্ছে

আমি জানি নাও কিভাবে জিতবে এটা দর্জাগুলো খুলছ না কারণ ওয়াটার প্রেসার অনেক বেশি আছে আর জল বের করতে হবে জিবি দেখো সামনে দর্জা দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 কোরিএ দানো দানো তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে ভাই হয়ে গেল মনে হচ্ছে আর পারবে না ও বুঝতে পারছে না কিভাবে দরজাটা খুলবে ওর কাছে মাত্র 45 সেকেন্ড সময় আছে এই বাটনটা প্রেস করার জন্য এটা খুলছে না কাম অন জিমি ওই লকগুলোকে খুলতে পারছে না ভাই ও করছে কি ও এসো 30 সেকেন্ড বাকি তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো এই দরজা দিয়ে বেরিয়ে তাড়াতাড়ি বাটনটা টেপো তাড়াতাড়ি করো যাও এসো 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 টাকাগুলো নষ্ট হওয়ার আগে ওটাকে প্রেস করো ছিল আরো জিতে গেল তারপরে আমরা বোপ সরিয়ে টাকাগুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কিসে খরচা করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লাগে আমরা ভিডিওটা দশ মিনিটের